আমি মনিরুল, নড়াইল জেলার ছেলে। আমাদের বাড়ি খুলনা বিভাগে। এখানে আছে বিশ্বের অন্যতম বিস্ময় সুন্দরবন আর তার রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। অনেকেই ভাবে বাঘ মানেই ভয়, কিন্তু আমাদের জন্য রয়্যাল বেঙ্গল টাইগার শুধু ভয় নয়, ওদের সাথে আছে আমাদের মনের এক অদ্ভুত বন্ধন। আমরা নড়াইল খুলনার মানুষ রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে সারাদিন চলাফেরা করি। এন আমাদের পরিবারের এক সদস্য। আমার এই ভিডিওতে দেখবা আমি বাঘের সাথে দুষ্টামি করছি, কখনো গলা ধরে খেলছি, কখনো বাঘ দিয়ে গরুর বদলে জমি চাষ করাচ্ছি, আবার বাঘের পিঠে ধানের বোঝা তুলে নিয়ে বাড়ি ফিরছি। কারণ রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের কাছে শুধু বনের রাজার চেয়েও বেশি। এরা আমাদের সাহস, আমাদের গর্ব, আমাদের আপন। আর এই সুন্দর সম্পর্কেই আমরা খুলনা নড়াইলের মানুষ বহন করে চলি প্রতিদিন। সুন্দরবনের বাঘ বাঁচলে সুন্দরবন বাঁচবে, আর সুন্দরবন বাঁচলে বাঁচবে আমাদের অস্তিত্ব। রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে আমাদের বন্ধন অটুট থাকুক চিরকাল। আমি মনিরুল, নড়াইল জেলার ছেলে। আমাদের বাড়ি খুলনা বিভাগে। এখানে আছে বিশ্বের অন্যতম বিস্ময় সুন্দরবন আর তার রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। অনেকেই ভাবে বাঘ মানেই ভয়, কিন্তু আমাদের জন্য রয়্যাল বেঙ্গল টাইগার শুধু ভয় নয়, ওদের।